আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন কথা বলবো ইমিগ্রেশন নিয়ে। ইমিগ্রেশনে যেটা হচ্ছে যে আমরা জানছিলাম চলতি সপ্তাহে Angela Eagle, Minister for State for Border Security and Asylum, উনি ঘোষণা করেছেন এটা আরও মুভ অন পিরিয়ড যেটা 56 ডে, এটা আরও 6 মাসের জন্য এক্সটেন্ড করা হয়েছে। অর্থাৎ গত ডিসেম্বরে যেটা মুভ অন, যেটা ট্রায়াল ফর নিউ রিফিউজি, এটা হচ্ছে যে রিফিউজি হওয়ার পরপরই বাড়িঘর ছেড়ে দিতে হতো, যে অ্যাকোমোডেশন, অ্যাসাইলাম হেল্প এবং সাপোর্ট এবং অ্যাকোমোডেশন ছেড়ে দিতে হতো, এটা 28 দিনের মধ্যে। এটা তারা পাইলট প্রজেক্ট করে প্রাথমিকভাবে করছিল 6 মান্থস, কিন্তু এটা বর্তমানে আরও বাড়িয়ে আরও 6 মান্থস বাড়ানো হয়েছে। অর্থাৎ 56 day move on period, the trial basis for new refugee will continue until end of this year. Move on পিরিয়ডটা হচ্ছে যারা নতুন রিফিউজি পায়, আগে 28 দিনের মধ্যে তারা রিফিউজি স্ট্যাটাস হলে পরে সরকারি যে সাহায্য আছে সেই সাহায্য মানে অ্যাকোমোডেশন, এসাইলাম হেল্প, এটা 28 দিনের মধ্যে ছেড়ে নিজস্ব বাসস্থানে বা কর্মে চলে যেতে পারত। কিন্তু নিজস্ব বাসস্থানে এবং কর্মে যেতে হলে তাদেরকে অনেকেই ডেস্টিটিউট হয়ে যেত বা হোমলেস হয়ে যেত, কারণ শুধুমাত্র অ্যাসাইলাম পাইলো, পাওয়ার পরেই সে যদি 14 দিন 28 দিনের মধ্যে বাড়িঘর ছেড়ে দিতে হয় তাহলে সে থাকবে কোথায়? অনেকে হোমলেস হয়ে যায়, রাফ স্লিপিং করে। তো এইসব বন্ধের জন্য সরকার একটা পাইলট প্রজেক্ট, সকল জায়গায় না, আমার জানা মতে সিলেক্টেড জায়গায়, সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন কোথায় কোথায় অ্যাপ্লিকেবল। সুতরাং এটা গত ফ্রাইডেতে অ্যাঞ্জেলা ইগল, যিনি অ্যাসাইলাম বিষয়ক minister, State Minister for Border Security এবং অ্যাসাইলাম, উনি ঘোষণা করছেন 56 day move on trial for newly recognized refugee will continue until end of this year. Initially এটা scheduled to run for 6 months. The trial commenced, এই ট্রায়াল শুরু হয়েছে 28শে ডিসেম্বর লাস্ট ইয়ার ডিসেম্বরে। It doubled the normal 28-day period given to new refugees to transition away from Home Office asylum support and immigration. সুতরাং এটা ডাবল করতেছে যে অ্যাসাইলাম সাপোর্টটা এটা বৃদ্ধি করার জন্য। অর্থাৎ আগে যেটা 28 দিন ছিল এখন 56 দিন, এবং আগে যেটা 6 মাস চলছিল এটা এখন করে ফেলছে এটা মানে আরও 6 মাস, অর্থাৎ টোটাল 12 মাসে নিয়ে গেল আর কি। এবং সরকার বলতেছে, এবং যারা এই ব্যাপারে রয়েছে এসব নিয়ে ডিল করে তারা বলতেছে এটা বেশ মানবিক এবং এটা হেল্পফুল এবং হোমলেসনেস এটা কমাবে। সুতরাং this a pilot project help to reduce homelessness, rough sleeping, particularly among single people, বিশেষ করে সিঙ্গেল পিপুলদের জন্য। Although some refugee still ended up rough sleeping, তারপরেও কিছু কিছু লোক রাফ স্লিপিংয়ে তারা মানে শেষ করবে, অর্থাৎ রাফ স্লিপিংয়ে তাদেরকে যেতেই হবে। তারপরেও এটা অনেকের জন্য হেল্পফুল হবে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।